হ্যালো ফ্রেন্ড, আজকে চলে এসেছি আমি খাওয়ার মেলাতে। আজকে আমি বেগুন নিয়ে এসেছি। আর এখানে আমি একটা পেঁয়াজ নিয়েছি লম্বা করে কেটে, তিনটা কাঁচা লঙ্কা কুচি নিয়ে এলাম, আর এখানে অল্প ধনিয়া পাতা কুচি করে নিয়েছি। এখানে আমি বেগুনটা ভালো করে গ্যাসের মধ্যে জ্বালিয়ে ছিলকাটা ছিলে ধুয়ে নিলাম। এখানে দেখুন আমি খুব ভালো করে বেছে নিয়েছি, একদম মাখনের মতন লাগছে বেগুনটা, কি সুন্দর। এখন আমি অনিয়নটা ঢেলে দিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছিলাম সেটা অ্যাড করলাম, অল্প ধনিয়া পাতা নিয়েছিলাম সেইটাকেও আমি অ্যাড করে দিয়েছি। আমি হাফ চামচের মতন নুন অ্যাড করলাম, একটু সরষার তেল ঢেলে দিব। এখন হাত দিয়ে চেটকে নিব খুব ভালো করে এইভাবে। আর গরম ভাতের সাথে ভীষণ ভালো লাগে খেতে। চাইলে রুটি দিয়ে পরোটা দিয়েও খেতে পারেন। এই রেসিপিটা একদম সিম্পল, যদি ভালো লাগে ঘরে অবশ্য বানিয়ে খাবেন গরম ভাত দিয়ে। দেখুন অনেক সুন্দর লাগছে। এখন আমি ভিডিওটা শেষ করতে যাচ্ছি। যদি পছন্দ এসে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের ভিডিও শেষ, নমস্কার।